আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের হোমনা গারমোড়া বিশাল গরু ছাগলের হাট। এই সারিতে আমাদের এখানে বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের দেশি গরু, একদম ন্যাচারাল যেটা দেশি গরু এখানে আছে। তো অনেক রোদের কারণে আজকে একটু ক্রেতা বিক্রেতাদের অবস্থা একটু খারাপই, কারণ প্রচণ্ড রোদ, সেই হিসাবে একটু মানুষ কম। আশা করি রোদ পড়ে গেলে মানুষের সমাগম হবে। তো সারা বাংলাদেশ থেকে এখানে আসে মানুষ গরু ক্রয় করার জন্য। একেবারে ন্যাচারালভাবে এগুলো তৈরি। এই যে গরুগুলো দেখেন, সম্পূর্ণ দেশি গরু, এগুলো সম্পূর্ণ দেশি গরু। যারা বিভিন্নভাবে গরু কিনতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আশা করি আজকে এখানে যদি আসতে পারেন ভালো গরু এখান থেকে নিতে পারবেন। যেহেতু এখানে একদম আপনার ক্রেতা কম, কারণ অনেক রোদ, রোদের কারণে মানুষের সমাগমটা একটু কম। তো আমরা আরও কিছু গরু দেখাবো। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে এখানে একটি গরু কেনার জন্য আসতেছে। গরুটা 80,000 টাকা ক্রয় হয়েছে।
টাকা কাকা এই কথা কইলে তো শেষ, টাকার মূল নাই, এই কথা কইলে শেষ।
কোন সময় 150 টাকা
এই যে গরুর মালিক।
150 কিন্তু আমি
এটা কত কেজি হইব ভাই?
হেলিবাটারে দে আই সামা মানা লাগতো না, হ্যাঁ সামা কি হেলিবাটারে ব্যবসা যখন করছি 30,000 দিয়া বুঝি আছি।
হ্যালো ভাই, এটা কতটুকু?
80,000, 80,000।
80,000 টাকা এই গরুটি মাত্র বিক্রি করা হলো। গরুটি দেখুন, কোনো স্পট নাই, ফ্রেশ কন্ডিশন, একদম দেশি গরু।
আমরা গরু নিতাম না তো।